দীর্ঘদিন পর আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী 20শে জুন কোপা আমেরিকার ট্রফি ধরে রাখার অভিযান শুরু করবে আলবিসেলেস্তারা। এর আগে যুক্তরাষ্ট্রের দুটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসিরা। একটিতে প্রতিপক্ষ ল্যাটিন আমেরিকার ইকুয়েডর, অন্যটিতে আরেক প্রতিপক্ষ আমেরিকার গুয়াতেমালা। দর্শক, আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন গতকাল আনুষ্ঠানিকভাবে ম্যাচ দুটির প্রতিপক্ষ এবং ভেন্যু নিশ্চিত করেছেন। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা দলের প্রীতি ম্যাচের খবর জানা গিয়েছিল আগেই, তবে একটি ম্যাচের প্রতিপক্ষ ও ভেন্যুর বিষয়টি চূড়ান্ত ছিল না, যা এবার চূড়ান্ত হয়েছে। দুটি ম্যাচের মধ্যে ল্যাটিন আমেরিকার দল ইকুয়েডরকে প্রস্তুতির জন্য সেরা প্রতিপক্ষ মনে করছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপের আঞ্চলিক বাছাইয়ে এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে মাত্র একটি ম্যাচে হেরেছে ইকুয়েডর। সর্বশেষ 5টিতে 3টি জয় ও 2টি ড্র তাদের। কোপা আমেরিকায় আর্জেন্টিনা ইকুয়েডর দুই দলই নিজ গ্রুপ থেকে প্রত্যাশিতভাবে এগোতে পারলে মুখোমুখি দেখা হবে কোয়ার্টার ফাইনাল কিংবা সেমিফাইনালে। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিয়ে লিওনেল স্কালোনি বলেন, খেলোয়াড়েরা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে, অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এরই মধ্যে দল প্রস্তুত হয়ে যাবে। ইকুয়েডর কঠিন প্রতিপক্ষ, আর গুয়াতেমালা ম্যাচে অনেক দর্শক হয়, সেটাও ভালো ম্যাচই হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলই দেখতে আসে। দর্শক, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন তাদের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, 10শে জুন ভোরে জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। 10 তারিখ ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটির পর 14 জুন গুয়াতেমালার বিপক্ষে শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামবে মেসি বাহিনী। দর্শক, এদিকে কোপা আমেরিকার প্রতিটি দলকে 23 জনের পরিবর্তে 26 জনের স্কোয়াড ঘোষণার সুযোগ দিয়েছে আয়োজন কর্তৃপক্ষ। এর আগে উয়েফাও এবারের ইউরোয় 26 জনের দলের অনুমোদন দিয়েছে। কোপা আমেরিকায় আর্জেন্টিনার প্রথম ম্যাচ 20শে জুন কানাডার বিপক্ষে আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। 25শে জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি, আর 29শে জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু। দর্শক, এর আগে 10 তারিখ শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে মেসি মার্টিনেসরা। আপনার কাছে কি মনে হয়, ম্যাচটি কি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ফুটবল খেলার সকল খবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।